আপনার ল্যাপটপ বা ডেস্কটপ সর্বোচ্চ কত জিবি র্যাম নিতে পারবে, আপনি সর্বোচ্চ কত জিবি র্যাম ব্যবহার করতে পারবেন, এটা আসলে আমরা অনেকেই জানি না এবং আমরা না জেনে অনেকে কিন্তু অনেক বিভিন্ন সাইজের ক্যাপাসিটির র্যাম ব্যবহার করি। তো কোনো রকম সফটওয়্যার ছাড়া আমরা আজকে চেক করবো কীভাবে আমরা র্যাম আমাদের ল্যাপটপটা বা ডেস্কটপটা মানে আমাদের কম্পিউটারটা কত জিবি সর্বোচ্চ র্যাম নিতে পারবে। তো সেই জন্য আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ 10। এই জিনিসটা কিন্তু আসলে আপনি জাস্ট উইন্ডোজ 10-এর ক্ষেত্রে পাবেন, 11-এর ক্ষেত্রে পাবেন। যদি আপনার উইন্ডোজ 10 বা 11 না হয় তাহলে কিন্তু আপনি এই জিনিসটা চেক করতে পারবেন না। সেই জন্য ধরুন আমার এটা কিন্তু উইন্ডোজ 11, তো আমি এখন এখানে সিএমডি দিয়ে চেক করব। সিএমডি, দেখেন সিএমডি লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে এরকম একটা প্রোগ্রাম চলে আসবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো আমরা এখন এখানে লিখব, তো আপনি এখানে এসে লিখবেন WMIC space MEM physical space get space max capacity. Just এবার আমরা এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর আপনার সামনে ম্যাক্স ক্যাপাসিটির একটা লেখা আসবে। এটা হচ্ছে আমাদের মানে আমার এই ল্যাপটপের টোটাল ম্যাক্স ক্যাপাসিটি এটা। এবার এটাকে আমরা কপি করব। আমি এটাকে কপি করলাম। কপি করার পরে এবার আমরা চলে যাব আবার ক্যালকুলেট করব। তো ক্যালকুলেটের জন্য আমি এখানে আমার ক্যালকুলেটরটা নিচে নিই। আমি এখানে আমার ক্যালকুলেটর নিলাম, নেওয়ার পর এখানে আমি এবার পেস্ট করব। এই যে লেখাটা এখানে যা আছে সেটা আমি এখানে পেস্ট করলাম। দেন এবার আমি এটা ডিভাইড করব, মানে ভাগ করব 1024 দিয়ে, দেন এন্টার ক্লিক করব। দেখেন আমার এই ল্যাপটপের টোটাল ক্যাপাসিটি ধরেন না 65 প্লাস। তো এখানে আসলে 65 প্লাস কোনো র্যাম হয় না, এখানে আমরা 64 জিবি র্যাম নিতে পারবো। মানে আমার এই ল্যাপটপের মধ্যে আমি 64 জিবি র্যাম ব্যবহার করতে পারবো। তো আমার এটার মধ্যে অলরেডি কিন্তু 12 জিবি র্যাম আছে। আমি চাইলে কিন্তু 32 জিবি আরও একটা ব্যবহার করতে পারবো বা 16 জিবি দুইটা ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই। এইভাবে আপনারা খুবই সহজে আপনার ল্যাপটপ বা ডেস্কটপের র্যাম ক্যাপাসিটি ব্যবহার করতে পারবেন। আর এই র্যাম ক্যাপাসিটি দেখে যদি আপনি র্যাম ব্যবহার করেন তাহলে খুবই ভালো হয়, আপনার ল্যাপটপের বা ডেস্কটপের খুবই ভালো স্পিড হবে, কোনো রকম আপনার কোনো অ্যাপস ব্যবহার করতে হবে না।